Hello everyone, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ভূগোলের সপ্তম অধ্যায় আবহাওয়া ও জলবায়ু। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়েই আজকে আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার ফর্টি নাইনে দেখো একটা ফিল ইন the blanks দিয়েছে। আচ্ছা, এখানে আবার অ্যান্সারটা দেওয়া আছে, সেটাকে কি উল্টোপাল্টাভাবে লেখা আছে, সেটাকে তোমাদের সাজিয়ে লিখতে হবে। প্রথম প্রশ্নে রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের গড় আবহাওয়াকে বলে কি বলে? গড় আবহাওয়াকে বলে জলবায়ু। দ্বিতীয় প্রশ্নে রয়েছে বায়ুমণ্ডলের যে অবস্থা দ্রুত বদলে যায় তাকে কি বলে? উত্তর হবে আবহাওয়া। তৃতীয় প্রশ্ন রয়েছে বৃষ্টিপাত মাপার যন্ত্রের নাম কি? এটার উত্তর হবে রেনগজ। চতুর্থ প্রশ্নে বলেছে সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে বলে অ্যালবেডো। পঞ্চম প্রশ্নে বলেছে আকাশে মেঘের পরিমাণের পরিমাপ হলো মেঘাচ্ছন্নতা। তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার ফিফটিতে দেখো একটা ম্যাচিং দিয়েছে। আবহাওয়ার উপাদান, এক সাইডে আবহাওয়ার উপাদানগুলোর নাম লিখে দিয়েছে, আর এক সাইডে দিয়েছে পরিমাপের যন্ত্র, মানে আবহাওয়ার কোন উপাদানটা কোন যন্ত্র দ্বারা পরিমাপ করা হয় সেটা তোমাদের মিলিয়ে লিখতে হবে। একদম প্রথমেই রয়েছে বায়ুর চাপ। বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হয়ে যাবে ব্যারোমিটার। দ্বিতীয় প্রশ্নে বলেছে বায়ুর উষ্ণতা, বায়ুর উষ্ণতা মাপা হয় থার্মোমিটার দিয়ে। তৃতীয় রয়েছে বায়ুর আর্দ্রতা, বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার দিয়ে। চতুর্থ রয়েছে বায়ুর গতিবেগ, বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটার দিয়ে। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে এই চ্যাপ্টার থেকে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য, কারণ তোমাদের অধ্যায়টার নামই হচ্ছে আবহাওয়া আর জলবায়ু। তো অবশ্যই আবহাওয়া জলবায়ুর মধ্যে পার্থক্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই পার্থক্যটা তোমরা তোমাদের বই থেকেই পড়ে নেবে, কারণ বইতেই বেশ সহজ করে লেখা আছে। আবহাওয়া কি? আবহাওয়া হলো কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদানের অবস্থা, আর জলবায়ু হলো কোনো অঞ্চলে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থা। আবহাওয়া প্রতিদিন এমনকি প্রতি মুহূর্তে বদলায়, জলবায়ু প্রতিদিন বদলায় না। আবহাওয়া স্বল্প পরিসরে পরিবর্তন হয়, জলবায়ু হচ্ছে বিস্তৃত অঞ্চলভেদে পরিবর্তিত হয়। চলো এবার প্রশ্ন উত্তরগুলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আবহাওয়া বলতে কি বোঝো? উত্তর হবে আবহাওয়া বলতে কোনো একটি নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ু প্রবাহ, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ ইত্যাদির অবস্থাকে বোঝায়। আবহাওয়া খুব দ্রুত বদলে যায়। কোনো এক জায়গার বায়ুমণ্ডলের একদিনের অবস্থা, বিশেষত উষ্ণতা ও বৃষ্টিপাত দৈনিক আবহাওয়া বোঝায়।
দ্বিতীয় প্রশ্ন, জলবায়ু কাকে বলে? উত্তর হবে কোনো স্থানের প্রায় তিরিশ থেকে চল্লিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে সেই স্থানের জলবায়ু বলে। জলবায়ু বছরের পর বছর একই রকম থেকে যায়। তিনের প্রশ্ন, আমাদের রাজ্যে কেমন জলবায়ু দেখা যায়, একে কি বলে? উত্তর হবে আমাদের রাজ্যে বারো মাসের মধ্যে প্রায় সাত মাস থেকে আট মাসই গরম থাকে, আর এর মধ্যে তিন থেকে চার মাস বৃষ্টি হয়। সাধারণভাবে বলা যায় পশ্চিমবঙ্গের জলবায়ু উষ্ণ ও আর্দ্র ধরনের। আমাদের দেশের এই বিশেষ ধরনের উষ্ণ ও আর্দ্র জলবায়ু হলো মৌসুমি জলবায়ু। চারের প্রশ্ন, আগত সৌর বিকিরণ কাকে বলে? উত্তর হবে সূর্যের আলো ও তাপের দুশো ভাগের এক ভাগ পৃথিবীতে এসে পৌঁছায়। এই আলো ও তাপকে বলা হয় আগত সৌর বিকিরণ। পাঁচের প্রশ্নে বলা হয়েছে অ্যালবেডো কাকে বলে? উত্তর হবে সূর্যরশ্মির যে অংশ পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে সরাসরি মহাশূন্যে ফিরে যায় তাকে অ্যালবেডো বলে। ছয়ের প্রশ্নে বলা হয়েছে পার্থিব বিকিরণ কাকে বলে? উত্তর হবে সূর্য থেকে আগত সৌররশ্মির একান্ন শতাংশ তাপ পৃথিবীতে এসে পৌঁছায়, সেই সৌররশ্মির পুরোটাই রাতের বেলায় ফিরে যায়, একে পার্থিব বিকিরণ বলে। সাতের প্রশ্ন, দৈনিক উষ্ণতার প্রসার কাকে বলে? উত্তর হবে কোনো স্থানের একটি দিনে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য বা বিয়োগফল হলো সেই স্থানের দৈনিক উষ্ণতার প্রসার। আটের প্রশ্ন, বিকিরণ পদ্ধতি কাকে বলে? উত্তর হবে সূর্য থেকে আসা তাপ সরাসরি ভূপৃষ্ঠকে উত্তপ্ত করে, ভূপৃষ্ঠ থেকে এই তাপ ধীরে ধীরে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে, একে বিকিরণ পদ্ধতি বলে। নয়ের প্রশ্ন, পরিচলন পদ্ধতি কাকে বলে? উত্তর হবে সূর্য থেকে আসা তাপের দ্বারা পৃথিবী পৃষ্ঠের গায়ে লেগে থাকা সবচেয়ে নিচের বায়ুস্তর প্রথমে উত্তপ্ত হয়। এই উষ্ণ বায়ু হালকা হয়ে ওপরে ওঠে আর ওপরে শীতল বায়ু ধীরে ধীরে নিচে নামে। আবার এই শীতল বায়ু গরম হয়ে ওপরের দিকে উঠে যায়। এইভাবে বায়ুর পরিচলন স্রোতের মাধ্যমে বিস্তীর্ণ এলাকার বায়ুমণ্ডল উত্তপ্ত হয়। এই পদ্ধতিকে পরিচলন পদ্ধতি বলে। দশের প্রশ্ন, পরিবহন পদ্ধতি কাকে বলে? উত্তর হবে যে পদ্ধতির মাধ্যমে কোনো পদার্থের উষ্ণতর অংশ থেকে শীতলতম অংশে তাপ ছড়িয়ে পড়ে কিন্তু পদার্থের অণুগুলির স্থান পরিবর্তন করে না, তাকে পরিবহন পদ্ধতি বলে। এই পদ্ধতিতে তাপ বেশি উষ্ণ স্থান থেকে কম উষ্ণ স্থানে ছড়িয়ে পড়ে। এগারোর প্রশ্ন, বার্ষিক উষ্ণতার প্রসার কাকে বলে? উত্তর হবে কোনো স্থানে শীতলতম ও উষ্ণতম মাসের তাপমাত্রার পার্থক্য বা বিয়োগফলকে বার্ষিক উষ্ণতার প্রসার বলা হয়।
বারোর প্রশ্ন, বায়ুর তাপমাত্রা কী দিয়ে মাপা হয়? এই তাপমাত্রা মাপার কটি স্কেল ও কী কী? উত্তর হবে, বায়ুর তাপমাত্রা মাপার যন্ত্র হলো থার্মোমিটার। এই তাপমাত্রা মাপার দুরকম স্কেল আছে, ফারেনহাইট আর সেলসিয়াস। ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে বত্রিশ ডিগ্রি ফারেনহাইটে জল জমে বরফ হয় আর দুশো বারো ডিগ্রি ফারেনহাইটে জল ফুটে বাষ্পে পরিণত হয়। আবার সেলসিয়াস স্কেলের ক্ষেত্রে জিরো ডিগ্রি সেলসিয়াস স্কেলে জল জমে বরফে পরিণত হয় আর একশো ডিগ্রি সেলসিয়াসে জল ফুটে বাষ্প হয়। তেরোর প্রশ্ন, বৃষ্টিপাত কিভাবে হয়? উত্তর হবে, জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা বলে ওপরের দিকে উঠে যায়, ওপরে গিয়ে ঠান্ডা হয়ে ঘনীভূত হয় এবং সেগুলি জলকণায় পরিণত হয়। এই জলকণা বায়ুতে ভেসে থাকা ধূলিকণাকে আশ্রয় করে মেঘ তৈরি করে। বায়ুতে ভাসমান জলকণা পরস্পরের সঙ্গে মিলিত হয়ে আরও বড় কণায় পরিণত হয় এবং অভিকর্ষের টানে বৃষ্টিরূপে ঝরে পড়ে। তোমরা যারা যারা এর আগের অধ্যায়ের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই প্রথম থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত সমস্ত অধ্যায়ের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও করে রেখেছি। লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমাদের যাদের যাদের প্রয়োজন অবশ্যই দেখে নিও এবং তোমাদের বন্ধুদের সাথেও ভিডিওগুলো শেয়ার করে দিও। চোদ্দোর প্রশ্ন, বায়ুর আর্দ্রতা কাকে বলে? বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? উত্তর হবে, নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ বায়ুতে যে জলীয় বাষ্প থাকে সেটি ওই বায়ুর আর্দ্রতা বা হিউমিডিটি। বায়ুর আর্দ্রতা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। পনেরোর প্রশ্ন, বায়ুর চাপ কাকে বলে? উত্তর হবে, বায়ুর ওজন আছে, চাপও আছে, তাই বায়ু পৃথিবীর উপর চাপ দেয়। পৃথিবীর উপর বায়ু যে ওজন বা চাপ প্রয়োগ করে তাকে বায়ুচাপ বলে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ সব থেকে বেশি, যত ওপরে ওঠা যায় তত চাপ কমতে থাকে। ষোলোর প্রশ্ন, বায়ুচাপ কমে গেলে এবং বায়ুচাপ বেড়ে গেলে কি হয়? উত্তর হবে, বায়ুচাপ কমে গেলে নিম্নচাপের সৃষ্টি হয় এবং ঝড়, বৃষ্টি, অশান্ত আবহাওয়া তৈরি হয়। অপরদিকে বায়ুর চাপ বেড়ে গিয়ে উচ্চচাপের সৃষ্টি হলে পরিষ্কার আকাশ ও শান্ত আবহাওয়া দেখা যায়। সতেরোর প্রশ্ন, ঘনীভবন কাকে বলে? উত্তর হবে, জলীয় বাষ্প হালকা হলে তা ওপরে উঠে যায়, সেখানে বায়ুর উষ্ণতা ও চাপ দুইই কম থাকায় জলীয় বাষ্প ছোট ছোট জলকণায় পরিণত হয়, একে ঘনীভবন বলে। আঠেরোর প্রশ্ন, বায়ু প্রবাহ কাকে বলে? বায়ু কিভাবে প্রবাহিত হয়? উত্তর হবে, ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর প্রবাহ হল বায়ুপ্রবাহ বা উইন্ড। বায়ু সব জায়গায় চাপ সমান রাখার জন্য উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। হঠাৎ কোনো জায়গায় বাতাসের চাপ খুব কমে গেলে বাতাস ভীষণ গতিতে আশেপাশের উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে আসে।
তখন ঝড় ওঠে। বাতাসের গতি বেশি হলে গাছপালা, ঘরবাড়ি ভেঙে পড়ে, অনেক ক্ষয়ক্ষতি হয়। উনিশের প্রশ্ন, তুষারপাত কি? উত্তর হবে, ঊর্ধ্ব আকাশে বায়ুর উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে গেলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে তুষার কণায় পরিণত হয়। এই কণাগুলো পরস্পর জমাট বেঁধে আরও বড় বাষ্প ঘনীভূত হয়ে তুষার কণায় পরিণত হয়। এই কণাগুলো পরস্পর জমাট বেঁধে আরও বড় কণায় পরিণত হলে নিচের দিকে নেমে আসে। যেসব জায়গায় বায়ুমণ্ডলের উষ্ণতা সাধারণত জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে সেখানে তুষারপাত হয়। কুড়ির প্রশ্ন, সমোষ্ণ রেখা কাকে বলে? এর বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে, পৃথিবীর একই উষ্ণতাযুক্ত স্থানগুলোকে যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করা হয় তাকেই সমোষ্ণ রেখা বলে। সমোষ্ণ রেখার বৈশিষ্ট্য, দুটো জায়গার মধ্যে উষ্ণতার তফাৎ বেশি হলে সমোষ্ণ রেখাগুলো কাছে আর তফাৎ কম হলে সমোষ্ণ রেখাগুলো দূরে অবস্থান করে। একুশের প্রশ্ন, কিসের ভিত্তিতে পৃথিবীকে কটি তাপমণ্ডলে ভাগ করা হয়েছে? উত্তর হবে, সূর্য থেকে যে পরিমাণ তাপ পৃথিবীতে পৌঁছায় তার ভিত্তিতে পুরো পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়েছে, যথা উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণ মণ্ডল ও হিমমণ্ডল। বাইশের প্রশ্ন, সমবর্তন রেখা কাকে বলে? উত্তর হবে, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত স্থানগুলোকে যোগ করা হয় তাকে সমবর্তন রেখা বলে। সমবর্তন রেখা দ্বারা কোনো অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ নির্ণয় করা যায়। তেইশের প্রশ্ন, সমপ্রেস রেখা কাকে বলে? উত্তর হবে, যে কাল্পনিক রেখার দ্বারা ভূপৃষ্ঠে অবস্থিত একই বায়ুর চাপ বিশিষ্ট স্থানগুলোকে যুক্ত করা হয় সেই রেখাকে সমপ্রেস রেখা বলে। চব্বিশের প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলি কি কি? উত্তর হবে, আর্দ্রতা, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ এই সবই হলো আবহাওয়া ও জলবায়ুর উপাদান। লাস্ট কোয়েশ্চেন, অধঃক্ষেপণ কি? উত্তর হবে, বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি এই সবই হলো অধঃক্ষেপণ। সব শেষে তোমাদের সুবিধার জন্য যে সমস্ত যন্ত্রগুলোর নাম আছে আমি একটা চার্ট করে দিয়েছি। বায়ুর চাপ মাপার যন্ত্র ব্যারোমিটার, বায়ুর উষ্ণতা মাপার যন্ত্র থার্মোমিটার, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্র হাইগ্রোমিটার, বায়ুর গতিবেগ মাপার যন্ত্র অ্যামিনোমিটার, বায়ু প্রবাহের দিক মাপার যন্ত্র বাত পতাকা, বৃষ্টিপাত পরিমাপের যন্ত্র রেনগজ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।